হ্যালো বন্ধুরা, দেখো আমরা আজকে একটা ছোট্ট পার্কে গেছিলাম আমাদের বাড়ির পাশে। তো যাই হোক, পার্কটার ভেতরে মানে এতটাই সুন্দর লাগছিল, মানে পুরো ফুলে ভরা, মানে এতটাই মানে সুন্দর লাগছিল, মানে যে সৌন্দর্যটা মানে শুধু আমি কেন তোমরা উপভোগ করো, মানে এত ভালো লাগছিল। মানে বাপি তো ওখানে গিয়ে প্রত্যেকটা ফুলে হাত দিচ্ছে, যেটা মানে ওখানকারের মানে পারমিশন নেই। তা যাই হোক, কিছু বলেনি। ও গিয়ে ফুলে হাত দিচ্ছে, একটুখানি ঘুরছে, আনন্দ করছে, মানে আমার তো কোনো কথাই শুনছে না, ও রীতিমতো ঘুরে বেড়াচ্ছে। তারপরে আমার ছেলের একটা সবচেয়ে মানে বড় গুণ যেটা হচ্ছে যে মানে ঠিক কী বলবো, মানে যত ছোটো ছোটো বিষয়গুলো আছে না, যে মানে নিচে কী পড়ে আছে একটু হাত তুলে নেবে, মানে একটু এগুলো করতে ভালোবাসে। তার জন্য ফুলের থেকে বেশি ও নিচেই খুঁজছিল কী পড়ে আছে কী নেই সেটা দেখবে বলে। তা তারপরে যাই হোক, ওখান থেকে একটুখানি ফুলে হাত দিচ্ছে, ওমা এই ফুলটা দাও, ওমা ওইটা দাও, ওমা এটা একটু ছিঁড়ে দাও, ওমা ওই গাছের পাতাটা একটু ছিঁড়ে দাও। তোমরা হয়তো লক্ষ্য করবে যে ওর হাতে একটা পাতা ছেঁড়া আছে রীতিমতো। তা যাই হোক, তারপরে কথা তো শুনছে না, রীতিমতো দৌড়াচ্ছে, শুধু দৌড়াচ্ছে, এখানে একটু ওখানে একটু মানে ফুল তুলছে, দেখছে, আর খালি জিজ্ঞেস করছে যে মা আমি কি একটু তুলতে পারি, মা আমি কি একটু তুলতে পারি। তারপরে যাই হোক, মানে ওখান থেকে আসার পরে আমি ওকে বললাম যে চল এবার আর ফুল দেখতে হবে না, এবারে চল একটুখানি একটা ভিডিও বানিয়ে নিই। এখানে ভিডিও বানাচ্ছে। ওকে তো মানে বলছি যেহেতু বাচ্চা অতটা প্রেশারাইজ করি না, ওকে যেটুকানি বলি ও সেটুকানি শোনে। এখানে যেহেতু লাল ফুল ছিল বলে ওকে একটু লাল কিছু দিয়ে একটা গান গাইতে বলছিলাম, বলছে লাল ফুল লাল ফুল লাল ফুল। তারপরে ও আর কিছুই গান গায়নি, ও ঘুরে বেড়াচ্ছে, বলছে যে মা আমাকে একটু ঘুরতে দাও, আমি এখন ভিডিও বানাবো না। যেহেতু একটা ছোটো ক্রিয়েটার, ওর কথা একটু ভ্যালু আছে, তাই ছেড়ে দিলাম। তারপর দেখাচ্ছি তোমাদেরকে একটু জুম করে, এটা না পুরোটা ভেলভেটের ফুলগুলো, মানে একদম সামনে ঠিক দেখে পুরো ভেলভেটের ফুল। তাই তোমরা সবাই দেখো, এনজয় করো।